السلام علیکم ورحمت اللہ وبرکاتہ ان الحمدللہ نحمده ونستعینه ونستغفره ونعوذ باللہ من شرور انفسنا ومن سیئیات عمالنا من يہده اللہ فلا مدل لہ ومن يدلل فلا حادی لہ واشہدو ان لا الہ الا اللہ وحدہ لا شریک لہ واشہدو ان محمدًا عبده ورسوله صلی اللہ تعالی علیہ وعلى آلہ وصحبہ وسلم تسلیمًا کثیرًا اما بعد ফউদিনের সৈতরিত ও রাখেন সম্মানিত বাতৃমন্ডলী আল্লাহবুল্লা আলমিনের প্রসংসং নবী সাল্লামের সালাতামের পর আজ শনিবার বাইশে রমজান চোদ্দোশো ছেচল্লিশ মোতাবেক বাইশ মার্চ দুহাজার আমরা আপনাদের সামনে ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ স্তম্ভ নিয়ে আলোচনা করব আশা করি বুঝতে পেরেছেন ইসলামের তিন নম্বর স্তম্ভ সেটি কি হ্যাঁ রোজা কারা রোজা বলছে একটু হাত হ্যাঁ রোজা আর কারা জাকাত বলছে হাত তোলেন দেখ তাহলে আলহামদুলিল্লাহ যখন জাকাতে কিছু হাত উঠেছে তার মানে আলহামদুলিল্লাহ বুঝতে শিখেছেন কারণ আমাদের দেশে বলা হয় কলমা নামাজ রোজা হ্যাঁ তিন নম্বর রোজা বলা হয় তাই না আর তারপরে হজ চার নম্বর আর জাকাত পাঁচ তো জাকাত সম্পর্কে আলোচনা করব। এটি তৃতীয় স্তম্ভ না পঞ্চম স্তম্ভ হ্যাঁ তিন নম্বর কোরানিকারি মেয়ে আসির বেশি আয়াতে সালাতের সাথে নামাজের সাথে জাকাতের কথা বলা হয়েছে একটা দুটি আয়াত আশির বেশি আয়াত আছে কোরআনে কারিমে যেগুলিতে নামাজের সাথেই কি বলা হয়েছে ওয়াকেম সালাত ও আতুস জাকাত ওয়াকামা সালাত ও আতাস জাকাত আকিমের সালাত এইভাবে হ্যাঁ লেদিন ওয়াকিম ওরা সালাত হয়ে মারা যাক নাপুন এইভাবে তাহলে ইসলামে এক নম্বর স্তম্ভ হচ্ছে কি শুধু কালমা বলবেন কালমার সাক্ষ্য প্রদান করে কালমার কি করা সাক্ষী দিতা হবে সাক্ষী না দিয়ে এমনি যদি কেউ পড়ে তো মুসলমান হবে নাকি এটা মুসলিম না বলে আসাদ আমি সাক্ষী দিচ্ছি সাক্ষী দেবে দুটো কথা আছে এক আল্লাহ ছাড়া কোনো আমার মাবুদ নেই বাকি সব বাতিল আর এক মোহাম্মদ ছাড়া আমার কোনো রসুল নেই তিনি শেষ দুই নম্বর নামাজ তিন নম্বর জাকাত চার নম্বরে সে আমরা পাঁচ নম্বরে হজ হজ নবী সাহায্য সাল্লামের জীবনের শেষ দিকে নবম হিজড়িতে দশম হিজরিতে হজ করেছেন আর হজ করে আসলেন জিল হজ মাসে মহারম সফর তার রবি মাসের বারো তারিখে নবী শেষ এনতেকাল হয়ে গেল হ্যাঁ তাহলে একেবারে শেষ জীবনে হজ ফরজ হয়েছে কিন্তু রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে জাকাত ফরজ হয়েছে জাকাতের প্রাথমিক ফরজ হয়েছে মক্কাতে হিজরতের আগে এই জন্য মক্কি আয়াত জাকাতের কথা রয়েছে আর জাকাতের বিস্তারিত বিবরণ কিসে কিসে জাকাত লাগবে কতটা লাগবে বিষদ বর্ণনা মদিনায় নাজল হয়েছে প্রথম হিজড়ির শেষ দিকে বা দ্বিতীয় হিজড়িতে মানে রোজা না তাহলে রোজা রমজানে যে আছে তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে জাকাত দেওয়া এটা কার জন্য পয়সাওয়ালাদের জন্য কতটা পয়সা মানে আজকালকার ভাষায় পয়সাওয়ালা না আজকাল তো এক কোটি টাকা থাকলো মনে করছে না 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 আমরা তো পয়সাওয়ালা না আমরা মধ্যবিত্ত দেখেনা না না পয়সনের সর্বনিম্ন নিসাব শরীয়ত নির্ধারণ করা হয়েছে সেটা ইনশাআল্লাহ তাআলা যখন টাকার যাকাতের কথা আসবে তখন বলবো কতটা পরিমাণ রিয়ালে হবে আর সেই রিয়ালটা বলে দিলে আপনারা হিসাব করে নিতে পারবেন সৌদি প্রবাসী যে বাংলাদেশে কত টাকা হলো যাকাত ফরজ জাকাতের বিভিন্ন দিক রয়েছে তার মধ্যে আজকে অল্প সময় মাত্র অল্প সময় আমরা আলোচনা করব তারপর ইনশাআল্লাহ তাআলা নামাজ শিক্ষা চলবে নামাজ শিক্ষার পর্ব আছে কারণ অধিকাংশ ভাইরা নতুন আসছেন নামাজ যদি না হয় তাহলে বাকিগুলো কিন্তু কবুল হবে না আগে নামাজ ঠিক করতে হবে সুতরাং সহি নামাজ না ঠিক শিক্ষা অত্যন্ত জরুরি সংক্ষেপে শুধু বলব কোন কোন সম্পদে জাকাত ফরজ আপনার আমার কোন সম্পদগুলিতে জাকাত ফরজ এটা জেনে বাকি সম্পদগুলিতে জাকাত খরচ নেই মেলা সম্পদের জাকাত খরচ নেই মাঠের জমিতে জাকাত নেই বসবাসের বাড়িতে জাকাত নেই বাড়িতে দুটো তিনটে চারটা পয়সাওয়ালাদের বাড়িতে দুটো তিনটে চারটা গাড়ি ব্যবহার করছে তার ফ্যামিলির লোকেরা একজনের মালিকানা তো রয়েছে কোনো জাকাত নেই ইত্যাদি ইত্যাদি তাহলে জাকাত কিসে আছে আমরা ইনশা আল্লাহ পাঁচটি পয়েন্টে আলোচনা করে দেব যাতে মনে রাখতে সহজ হয় জাকাত কিসে খরচ বললাম যে জাকাতের গুরুত্ব নামাজের পরেই তিন নম্বর ইসলাম বুঝতে পারছেন না জাকাত হচ্ছে ইসলামের এত গুরুত্বপূর্ণ বিষয় জাকাত কে অস্বীকার করলে সে মুসলিম না যদি আমি জাকাত দেব না জাকাত দিয়ে কি হবে সে মুসলিম না মুরতাদ কাফের হিন্দু খ্রিস্টান যারা জন্মসূত্রে কাফের তাদের চাই নিকৃষ্ট কাফের মুরতাদ যে জন্মসূত্রে ইসলাম পর পরেও ইসলাম থেকে বেরিয়ে যায় সে অমুসলিম কাফের চাইতে ইহুদিন আসারা চাইত নিকৃষ্ট বুঝছেন না তাহলে কত বড় তার অপরাধ কিন্তু কেউ যদি অস্বীকার না করে কৃপণতা করে অধিকাংশ লোকেরা যে জাকাত দেয় না পয়সাওয়ালারা এরা অস্বীকার হয়তো করেন না যদি নাস্তিক বেদিন না হয় তাহলে হ্যাঁ নামাজ নামাজ পড়েছে কিন্তু পয়সার উপর মায়া বেশি পয়সা কামড়ি বের প্রতি বড় কষ্ট লাগছে এই কৃপণতার কারণে তাহলে সেই ব্যক্তি কাবিরা গুনাগার সে এবং তার জন্য জাহান নামের শাস্তি রয়েছে তার এই ধন সম্পদগুলিকে জাহান নামের আগুনে সেগুলিকে উত্তপ্ত করা হবে একবারে লাল করে উত্তপ্ত করা হবে যেমন কামার সালাতে হ্যাঁ লোহাগুলিকে অস্ত্রগুলিকে কি করা হয় লাল করে পোড়ানো হয় দুনিয়ার আগুন দিয়ে তার সত্তর গুণ বেশি হ্যাঁ তাপ থাকবে জাহান্নামের নামের আগুনে সেটা যদি উত্তপ্ত করে শাস্তি দেওয়া হবে সহিব ওখানে মুসলিম রাহাদিস রয়েছে কঠিন শাস্তি রয়েছে যারা জাকাত দেয় না আর জাকাত দেওয়া মানে খেয়াল খুশি নয় এই আমি মালা টাকা দিয়ে দিলাম বিনা হিসাবে দিলে হবে না হিসাব করে দিতে হবে আপনার ব্যাংকে কত টাকা আছে কোন দেশে সৌদিতে কত টাকা আছে তো বাংলাদেশে কত টাকা আছে বাংলাদেশে দশটা ব্যাঙ্কে অ্যাকাউন্ট আছে কত টাকা আছে আপনার বাড়িতে কত টাকা জমা আছে পকেটে কত টাকা জমা আছে সব হিসাব করতে হবে একজন মালিকানা যত টাকা আছে এত সোজা না আপনি কোম্পানি হিসাব করছেন ইনভেন্টারি করছেন বুঝেন আপনারা হয়তো বছরে একবার হিসাব নিকাশ হয় হ্যাঁ যে কতটা এলো কতটা গেল আপনার টাকা পয়সা হিসাব করতে হবে যে এক বছর ধরে যে টাকা পয়সা ছিল এখন আমার এক বছর খোরা হচ্ছে আর সাধারণত মুসলিমরা রমজানে জাকাত দিয়ে থাকে সেই জন্য রমজানে আলোচনা না রমজানের সাথে সম্পর্ক সম্পর্ক নেই হচ্ছে কিসের সাথে রমজানের সাথে যখন সাথে সম্পর্ক কিসের বছর পূর্তির সাথে বুঝছেন না আপনার টাকা ধর রমজানের এক মাস দুই মাস আগেই এক বছর বয়স হয়ে গেছে দু মাস আগে দিয়ে ফরজ আছে বিলম্ব করছেন গো হচ্ছেন আপনি রমজানের জন্য বিলম্ব করবেন কিন্তু মানুষ আজকাল অভ্যাস বানিয়ে নিয়েছে রমজানের সাথে সামান্য কোন জাকাতের সম্পর্ক নেই তাহলে জাকাত ফরজ কয় রকমের সম্পদে বললাম পাঁচ নম্বর এক নম্বর হচ্ছে যা জমি থেকে ফসল ফল উৎপন্ন হয় ফসল যেগুলো মানুষ খায় খেতে পারে যেমন ধান গম জব আর যতগুলি ডাল জাতীয় যত কিছু রয়েছে সেটা বুট হোক আর মাসকালে হোক অমুক হোক মুসুর হোক যা হোক হয় আর ফলের মধ্যে এতটুকু শর্ত আছে যে সেই ফল না আমে নয় জামে নয় হ্যাঁ কাঁঠালে নয় এমন ফল যেগুলোকে রাখা যায় দীর্ঘ সময় ধরে আর সেটা খেয়ে মানুষ তারা জীবন বাঁচতে পারে এই ফলের মধ্যে শুধু খেজুর আর কিশমিশ হাদিস এসছে খেজুর কিশমিশ এই ধরনের ফলগুলো জি খেজুর খেয়েছে না যেমন বাস্তব খেজুর পানি খেয়ে সাহবাই কেন কোন অধিকাংশ খেজুর পানি খেয়ে বেঁচে বেঁচেছেন মাঝে মধ্যে কখনো কিছু পেলেন তো পেলেন না হলে খেজুর পানি তাদের গোল খাবার ছিল কয়েকটা খেজুর আর পানি সুস্থ থাকবেন কোনো অসুবিধা হবে তো এসব ফলে জাকাত লাগবে যেসব ফল পচে শুড়ে নষ্ট হয়ে যাবে না খেলে তা কলা জাকাত নেই

যা জমি থেকে উৎপন্ন হয় তাতে জাকাত দাও মানে ফসলে আর ফলেও জাকাত দেওয়া কখন দিতে হবে ফসল ফলের জাকাত বছরে একবার না কেটে নেওয়ার সাথে সম্পর্ক হ্যাঁ কেটে মেড়ে নিয়ে আসার সাথে সম্পর্ক এর দলিল সুরে আমের আত্ম একশো একচল্লিশ আল্লাহ বলছেন ওয়া আতু হাকুয়া হাসা দেহি ফসলের জাকাত দেবে যেই দিন কেটে মেড়ে ঘরে তুলবে সেই দিন যেদিন কেটে মেরে তুলবেন সেদিন আপনাকে অসুর দিয়ে এর নাম কি অসুর বলে আমাদের দেশে ওই দশ মনে এক মন বিনা সেচেন আগে ফসল হইতো হ্যাঁ আগের যুগে আমরা ছোটকালে দেখেছি সে প্রথম দেখতে লাগলাম যে সেট এই আসতো তার আগে আমাদের ছিল না আমরা দেখেছি দশ বছর বারো বছর বয়সে প্রথম এইসব মেশিনগুলো এসেছে আর সেচের প্রয়োজন হয়েছে আর এইসব সেচের ধান আর সেচের গমসুর তার আগে গমও হইতো বিনা সেচ ধানও হয়তো আউশ ধান হইতো ভাদ্র মাস

বিনা সেচে খরচ কম মেহনত কম সুতরাং দশ মনে এক মন দিতে হবে পরিমাণ আর যদি মেহনত বেশি খরচ বেশি দিতে হবে এবার বুঝেছেন তাহলে কতটা দিতে হবে কতটা পরিমাণ হইলে আপনি জাকাত দাতা হয়ে গেছেন জাকাত খরচ হয়েছে সেটা বললাম তিনশো সা এক সা কততে হয় কেউ বলছে আড়াই কেজি কেউ হচ্ছে তিন কেজি এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন কারণ আড়াই কেজি করে ধরেন তাহলে তিনশো সায় কথা হয়ে যায় সাড়ে সাতশো কিলো সাড়ে সাতশো কিলো যদি গম হয় ধান হয় তাহলে জাকাত কিন্তু যদি তিন কিলো করে ধরেন তাহলে কথা হবে হ্যাঁ নয় তাহলে হয়ে যাবে হ্যাঁ তো এই জন্য এখানে সতর্কতামূলক বলবো যে সাড়ে সাতশো কেজি যদি হয়ে যায় তাহলে জাকাত দিয়ে দেন দুই নম্বর যাতে জাকাত গবাদি পশু গবাদি পশু মানে গৃহপালিত পশু যেগুলোর মানুষরা গোস্ত খায় ঘোড়াতে না ঘোড়া যদি ব্যবসা থাকে তাহলে ঠিক আছে ঘোড়া চড়ার জন্য দু চার পাঁচটা ঘোড়া আছে ঘোড়ার যুগ নেই জাকাত লাগবে না হ্যাঁ সেটা বাহন আপনার কিন্তু গবাদি পশু যেগুলো গোস্ত খাচ্ছেন হ্যাঁ আর অধিকাংশ সময় চারণভূমিতে চড়ে খাচ্ছে আপনার ফার্মের গরু নয় হ্যাঁ আর ফার্মের ছাগল নয় ফার্মের গরু ফার্মের ছাগল হয় তাহলে পাঁচ নম্বর সম্পদ পড়বে ব্যবসায়ী সামগ্রীতে চলে যাবে দুই নম্বর যেটা সেটা হচ্ছে গবাদি পশু যেটা কি করা হয় ও অধিকাংশ সময় চরে চারণভূমিতে খাই তাই এক সময় তো এর নেশাব যদি ওট হয় তাহলে পাঁচটি গরু হলে কে বলতে পারে কারো জানা আছে কত জোরে বলেন হ্যাঁ তিরিশ হয় আর যদি ছাগল হয় চল্লিশটি জি এই ছিল এটার দরকার পড়বে না সুতরাং সংক্ষেপে এতটাই যথেষ্ট এই মর্মে মেলা হাদিস রয়েছে রসুল্লাহ সাল্লাহ তিন নম্বর যাতে জাকাত লাগবে সেটা হচ্ছে স্বর্ণ কি গোল সোনা জি স্বর্ণে জাকাত লাগবে স্বর্ণে জাকাত লাগবে কতটা আর কতটা নেশাব নেশাব মানে সর্বনিম্ন কতটা সোনা পেলে বিষ দিনার বা বিষ মিসকাল যেটাকে মিসকাল বলে সেটাকে দিনার বলে যেমন যেটাকে আমাদের দেশীয় ভাষায় ভরি বলে ভরি বুঝেন তো সেটা কি তোলা বলে অনেকে বুঝে না হ্যাঁ তখন বিব্রত হয়ে যায় একজন তোলা বলছে আর একজন ভরি বলছে কথায় একই ওই রকমের দেনার আর ওরা দেনার বলে মিসকালও বলে বিশ মিসকাল বিশ মিসকাল সমান কত ভরিতে সাড়ে সাত ভরি কত ভরিতে সাড়ে সাত ভরি সাড়ে সাত ভরিতে কত গ্রাম হয় পঁচাশি গ্রাম কত পঁচাশি গ্রাম স্বর্ণ যদি একজনের মালিকানায় থাকে তাহলে জাকাত দিতে হবে এ মর্মে রসুল্লাম সাল্লামের হাদিস রয়েছে আবু দাউদে হাতে কোন এলাকা ইসরু না দিয়ে নারান দিন আর যদি হয় তাহলে জাকাত দিতে হবে কয়টা হয়ে গেল তিন হইল চার নম্বর সম্বন্ধ হচ্ছে চাঁদি চাঁদির অপর নাম হচ্ছে রূপা হ্যাঁ রূপা জি এই চাঁদি রূপাতে কি লাগবে জাকাত লাগবে এতে নেশাব কত এতে রসুর উল্লাহ শাসন নেশা বলেছেন পাঁচ উকিয়া কত বলেছেন পাঁচ উকিয়া এক উকিয়া চল্লিশ দের হাম হয় তাহলে চল্লিশ কে পাঁচ দিয়ে গুন দেন তাহলে কত হবে তাড়াতাড়ি বলেন অঙ্ক দুইশো দুইশো দের হাম দুইশো 200 দিরহাম নিসাব হাদিসে বলা হলো 200 দিরহাম এতে কত ভরি হবে হ্যাঁ কত 52 ভরি ভরি তো যদি বলেন কত হবে 1.5 ভরি গ্রামে কত হবে 500 95 গ্রাম 500 95 গ্রাম কারো কাছে चांदी রূপা সিলভার যদি থাকে তাহলে তাতে কি লাগবে জাগাত লাগবে এখন থাকলো টাকা টাকা আর চাঁদি একই জিনিস কারণ এই কাগজের টাকা নোট আসার আগে সারা দুনিয়াতে কি চলতো রূপার টাকা চলতো আমার দাদা দাদা আমলে আমার দাদা গল্প করতেন কারণ আমার দাদাকে আমি পেয়েছি আর আমার দাদা আমার দাদাকে পেয়েছে সুতরাং আমার দাদার দাদা পর্যন্ত কিন্তু আমি হদিস পেয়েছি যে তাদের যুগটা কেমন ছিল বুঝছেন না তো আমার দাদা বলতেন যে আমার দাদা ছিলেন আজ হেমায়তুল্লাহ উনি এক হাজি রাহে মহল্লাহ তাল তো তিনি বড় পয়সাওয়ালা ছিলেন আর তিনি ওই চাঁদির টাকা বই নিয়ে বেড়াইতেন ক্যাথা ক্যাথা বুঝেন তো ওই যে ক্যাথা বিছানা বিছায় ক্যাথা ছোট ছোট ক্যাথা আর ওইটা দিয়ে একটা ব্যাগ তৈরি করতো আগের মানুষরা হ্যাঁ আর ওটাকে বাটুয়া বলতো ঝুলিয়ে নিয়ে বাড়িত আড়ে করে বুঝতে পারছেন এই তো কালেকশন করতো যাদের কাছে পাওনা থাকতো তাদের কাছ থেকে তো তখন কিসের টাকা ছিল চাঁদির টাকা ছিল রূপার টাকা ছিল তো রূপার টাকার বিকল্প হিসাবে আমাদের সুবিধাতে কাগজ করা হয়েছে কাগজের টাকা সুতরাং কাগজের টাকা না গোল্ডে হবে না কিসে চাঁদিতে ধরতে হবে এতে গরিবের বেশি লাভ আছে চাঁদিতে ধরলে নেশাব কত চাঁদিতে ধরলে নেশাব হচ্ছে বাইশশো একত্রিশ রিয়াল এই বছরের সৌদি আরবের কেবারের অলমা বড় বড় অলমাদের স্কলারদের হ্যাঁ সর্বসম্মতিক্রমে ফতুয়া যে এই বছরে যারা জাকাত দিবেন কারো কাছে যদি গোটা বছর ধরে বাইশশো একত্রিশ রিয়াল থাকে তাহলে জাকাত ফরজ তার এখন বাংলাদেশ টাকা হিসাবে বাইশশো রিয়ালে কত হবে হ্যাঁ সত্তর পঁচাত্তর হাজার বেশি হবে না সত্তর পঁচাত্তর হাজার টাকা সত্তর পঁচাত্তর হাজার টাকা মাত্র আছে তাতে জাকাত ফরজ হবে কিন্তু যদি বলেন আমি স্বর্ণে নিয়ে যাব আর সে সাড়ে সাত ভরি দাম ধরবো তাহলে কয়েক লাখ টাকা হয়ে যাবে তাহলে গরিব তো বঞ্চিত হবে আর তারপরে স্বর্ণ টাকা কোনো যুগে তেমন চলতো না জি কয়টা হয়ে গেল চারটি হয়ে গেছে তাই না পাঁচ নম্বর সর্বশে ব্যবসায়ী সামগ্রী দোকান আছে হিসাব করে মুদিখানার দোকান আপনার দোকান আছে জুতার দোকান আছে আপনার অন্য কোন দোকান আছে আপনার গাড়ির গাড়ির মালিক এই যে কোম্পানিগুলো এটা অমুক্তম তমক হন্ডায় হন্ডা এইসব যে যাদের শোরুমের মালিক যারা তাদেরকে জাকাত দিতে হবে আশা করি বুঝতে পেরেছেন আল্লাহ যেন আমলে টফিক দান করেন গোনা খাতা মাফ করেন এবং এই জাকাতগুলি ঠিকভাবে হিসাব করে যারা জাকাতের নেশা কোয়েন তাদেরকে আদায় করার টফিক দান করেন এবং আল্লাহ আমাদের জান্নাতুল ফিরদা দান করেন করেন্লা মোহাম্মদ আলী ওসাহাবি আজমাই